তো বন্ধুরা, আজকে হবে মাটন। তো এখানে আমি মশলাগুলোর জন্য সব কিছু দেখতেই পাচ্ছেন, সব নিয়ে নিয়েছি, রসুন, পেঁপে, পেঁয়াজ, আদা, এখানে একটু নিয়েছি জিরে, ধনে, আর এখানে আমি আলুটাকে বয়েল করে সিদ্ধ করে রেখেছি। আর আজকে আমাদের এই মাটন, তো এই মাটন আজকে হবে। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার। তো এইটাকে আমি আগে সিদ্ধ করব। তো এর মধ্যে একটু নুন আর হলুদ অ্যাড করব, সামান্য হলুদ আর নুন। এটাকে এবার আমি প্রেশারে আগে সিদ্ধ করে নেব। দিলাম কয়েকটা রসুনের টুকরো আর গোটা পেঁপে। এবার আমি এটা প্রেশারে সিদ্ধ করে নেব। দিচ্ছি বেশ কিছুটা জল, সিদ্ধ যেহেতু হবে। আর মাটনগুলো ছেড়ে দিচ্ছি। এবার 5-6টা সিটি হবে, তারপর আমি এটা নামাবো। তো এখানে আমার দেখুন মাটনগুলো বয়েল আছে। তো আমি এখানে এবার পেঁয়াজ দেবো। কড়াইতে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এবার দেবো পেঁয়াজ বাটা। ঝাল ঝাল লাল লাল মাটন। এবার এর মধ্যে আছে আদা, রসুন, ঠিক আছে, টমেটো, ধনে, জিরে আর গরম মশলার গুঁড়ো, সব পেস্ট করা। দেবো হলুদ, নুন আন্দাজ মতন।
Everything for your little love. Softest, comfiest, safest diapers for your little love. From the best brands. Everything under one roof. Delivered at a time. Shop now.
এবার দেবো ওই গোটা রসুন আর পেঁয়াজ, ফাটানো টক দই। এবার দেবো একটু লেবুর রস, একটা ছোট্ট। যতক্ষণ না আমার মশলাটা ভালো করে কষবে আমি তখন মটনটা দেবো না, তাহলে কাঁচা একটা গন্ধ থাকবে। এবার মাটনটা অ্যাড করছি।
মাটন করে রেখেছিলাম যে জলটা, সেটা অ্যাড করছি। তো আমাদের মাটন রেডি, লাল লাল ঝাল ঝাল। প্লিজ রেসিপিটা ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন, কমেন্ট করবেন। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে পরের ব্লগে। তো এখানেই রবিবারের সকাল, সানডে, টাটা।